চার ইঞ্চি টবে রাখা লঙ্কা গাছটাকে রিপোর্ট করব এই বারো ইঞ্চি গ্রো ব্যাগটার মধ্যে। ফুটো ঠুটোগুলো চেক করে নিলাম, কারণ এর আগে এই গ্রো ব্যাগটার মধ্যে শাক গাছ ছিল। অনেকটা পরিমাণে কাগজ পিচবোর্ড কুচিয়ে নিয়েছি এবং এর ওপর দেবো শুকিয়ে রাখা এই গাছপালাগুলো, যেগুলো কালকে থেকেই শুকিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে নয়নতারা গাছ। এগুলোকে ভালো করে শুকিয়ে নেওয়ার পর গ্রো ব্যাগের মধ্যে দিলাম। আমি গ্রো ব্যাগে কোনো সময় সরাসরি মাটি দিই না, এতে মাটি বের হয়ে যাবার চান্স থাকে আর মাটি নষ্টও হবে এবং ছাদটাও কাদা হবে। কাঠের ভুসি এবং নিজের তৈরি করা কিচেন কমপোস্ট দিয়েই আমি মাটিটা বানিয়ে নিয়েছিলাম। এবার লঙ্কা গাছগুলোকে খুব হালকাভাবে খুলে নেবো, তারপর বসিয়ে দেবো। আর শেকড়টা দেখুন কত সুন্দর হয়েছে। কাগজ দিয়ে আমি চার ইঞ্চি টবের মধ্যে বসিয়েছিলাম, আর কাগজটা কিন্তু একই রকমভাবে রয়েছে, খুলবো না কারণ শেকড়টা জড়িয়ে রয়েছে, তো খুলতে গেলেই শেকড়টা ছিঁড়ে যেতে পারে, সেই জন্যই। এবার বাকি যে মাটিটা রয়েছে সেই মাটিটাকে ওপর দিয়ে ভালোভাবে ছড়িয়ে দেবো এবং হাতের সাহায্যে ধীরে ধীরে চেপে দেবো।